একটি ছোট গ্রামে থাকত ৯ বছরের একটি মেয়ে, নাম নীলু। ওর চোখে ছিল একরাশ স্বপ্ন। সবচেয়ে বড় স্বপ্ন ছিল একটা বড় রঙিন ঘুড়ি ওড়ানো, যা আকাশে উড়বে পাখির মতো স্বাধীনভাবে। কিন্তু নীলুর পরিবার ছিল গরিব। ঘুড়ি কেনার মতো টাকা তাদের হাতে ছিল না। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। তবুও নীলু হার মানেনি। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে কাগজ কুড়িয়ে আনত, প্লাস্টিক জমাত আর ধীরে ধীরে নিজের হাতে একটা ঘুড়ি বানাতে শুরু করল। লোকজন হাসাহাসি করত, এই কাগজের ঘুড়ি দিয়ে উড়বে নাকি আকাশ? কিন্তু নীলুর চোখে ছিল আত্মবিশ্বাস। সে বলতো, ঘুড়ি উড়াতে টাকা না, দরকার স্বপ্ন আর চেষ্টা। অবশেষে একদিন তার ঘুড়ি তৈরি হল। লাল, হলুদ আর নীল রঙে ভরা সেই ঘুড়িটি দেখতে ছিল একেবারে রাজকীয়। সেদিন ছিল পয়লা বৈশাখ। গ্রামের সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত, আর নীলুও নিজের তৈরি ঘুড়ি নিয়ে মাঠে গেল। প্রথমে বাতাসে উঠতে চায়নি ঘুড়ি, সবাই হাসল। কিন্তু নীলু দম দিল, আবার বারবার চেষ্টা করল। অবশেষে ঘুড়িটি আকাশে ভেসে উঠল। পুরো মাঠে সবাই হাততালি দিল। গ্রামের লোকদের মুখে হাসি, চোখে বিস্ময়। সেদিন শুধু ঘুড়িই আকাশে উড়েনি, উড়েছিল এক ছোট মেয়ের অদম্য স্বপ্ন। শিক্ষা: নিজের স্বপ্ন পূরণ করতে কখনো হাল ছেড়ো না। চেষ্টা থাকলে যে কোনো স্বপ্ন বাস্তব হতে পারে।